আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর জেনেসিস এন্টারপ্রাইজ থেকে আজকে আমরা দেখাবো চমৎকার কিছু কুকওয়্যার প্রোডাক্ট। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত বলার জন্য ফয়সাল সাহেব আছে। আর যারা জেনেসিসের এই শপটি সম্পর্কে আইডিয়া রাখেন না তাদের জন্য ভিডিও শুরুতেই বলতে চাই, জেনেসিস হচ্ছে একটা শপ যারা অ্যাকচুয়ালি বেশ কয়েকটা ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে বিজনেস করে। নর্মাল খুচরো বা প্যাটার্নের বিজনেসটা তাদের না, যার কারণে ওনাদের শোরুমে আসলে কখনোই প্রোডাক্টের কিছু স্যাম্পল এরকম শোকেস থাকবে, আর মেজরিটি প্রোডাক্ট কিন্তু কার্টুনে প্যাকেজ থাকে, কারণ এগুলো হচ্ছে যেহেতু তারা পাইকারি করে। তা আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা সরাসরি যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কেনাকাটা করতে ভালোবাসেন তারা এসেও কিনতে পারবেন, তারা চাইলে অনলাইনেও কিনতে পারবেন। জেনেসিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার আটাত্তর, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। নাদিম ভাই, ফয়সাল ভাই সহ এখানে আরো দুই দুইজনের নাম্বার দেখতে পাচ্ছেন, টিএনটি নাম্বার আছে, যে নাম্বারে যোগাযোগ করে আপনাদের সুবিধা মনে হয় সবগুলোতেই হোয়াটসঅ্যাপ আছে, সো যোগাযোগ করবেন। আর স্পেশালি ফয়সাল সাহেবের সাথে কেউ যোগাযোগ করতে চাইলে থ্রি জিরো ওয়ানে যোগাযোগ করবেন।
জি,
সো ফয়সাল সাহেব, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এবং ভিউয়ার্স সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ভিউয়ার্সরা কমেন্টে জানিয়ে দেবে ইনশাআল্লাহ।
জি
সো আজকে তো খুব সুন্দর কিয়ামের আলোড়ন সৃষ্টিকারী, মানে একটা সপ্তাহ বাজারে নামতে পারে নাই, মনে করেন শীত বাইরে মানুষ শাল কম্বল কি গায়ে দিবে, এই মানে প্রোডাক্টের গরমে মানুষের শীত কমে গেছে, তাই না?
জি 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 জি
মানে এইটা কিনতেই হবে, এইটা কিনতেই হবে, how cow লেগে গেছে। সো সেই কিয়ামের ভাইরাল সেভেন পিস কুকওয়্যার আছে, কিয়ামের শীতকালীন মোস্ট ডিমান্ডিং স্টিম হাঁড়ি আছে, এবং শীতকাল মানে যদি একটু তেলের পিঠা আর একটু চিতই পিঠা না খাওয়া হয় তাইলে তো শীতকাল আর জমে না।
জি শীতই হলো না। জি,
তো সেই জন্য কাস্ট আয়রনের দেশীয় কিছু প্রোডাক্ট আছে।
আবার এগুলা রান্না করে গরম রাখার জন্য হটপটও আছে।
ওরে আচ্ছা, হটপটও আছে। সেগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে জানতে চাই। সো ফয়সাল সাহেব, কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, কিয়াম সম্বন্ধে নতুন কিছু নতুন করে বলার কিছু নাই।
হুম,
কিয়াম মানে বিআরবি কুষ্টিয়া, আমাদের দেশীয় পণ্য, এটা আমরা গর্ব করে, হ্যাঁ গর্ব করে বলতে পারি।
হ্যাঁ, প্রাউডলি বলবো মেড ইন বাংলাদেশ।
আর একশো পার্সেন্ট স্বাস্থ্যসম্মত।
নিয়ে আসেন বক্সটা, আমরা একটু দেখি, বক্সটার সাথে একটু পরিচয় করাই দেই।
এই যে দেখেন, ইকো ফ্রেন্ডলি, প্যাকেটের গায়ে লেখা আছে।
মানে ফ্রুট গ্রেড, এবং এই এই স্টিল তো মাটির সাথেও মিশে যাওয়া ধাতু, তার মানে এটা পরিবেশ বান্ধব।
হ্যাঁ জি হ্যাঁ,
তারপরে এই পাশ ঘুরাইলে কি লেখা আছে, প্রোডাক্টের সাইজ টাইজ কোন পাশে দেওয়া আছে, কোন পাশে দেওয়া আছে আমরা একটু দেখাই, ঘুরাই ঘুরাই একটু দেখাই।
প্রোডাক্টের সাইজ লেখা আছে, কোনটা কি কি থাকবে আপনার। এই যে ছাব্বিশ ক্যাসারল,
এই যেমন দেখেন, বেলি ক্যাসারল ছাব্বিশ লিট সহ, ফ্রাইং প্যান লিট সহ চব্বিশ, কড়াই লিট সহ চব্বিশ, রুটি তাওয়া লিট ছাড়া ছাব্বিশ।
চব্বিশ, ছাব্বিশ,
ঠিক আছে, এরকম প্রিমিয়াম একটা প্যাকেজিং এ যাবে ভাই, কাউকে যদি দেন না ওই মানুষটা হাতে পায়া জাস্ট জাস্ট ঠান্ডা হয়ে যাবে।
খুব সুন্দর লেমিনেটিং করা। জি, আর আজকে মজার বিষয় হলো, আজকে প্রোডাক্ট যারা কিনবেন তাদের জন্য গিফট, বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি, এবং লাস্ট যেটা option, full cash on delivery.
কি বলে? ওকে,
Product হাতে পেয়ে কুরিয়ার বয়কে টাকা দিয়ে দিবেন।
ফয়সাল সাহেবের মুখে আমি কি শুনছি সিরিয়াসলি?
জি, আপনার চ্যানেলে আপনার চ্যানেলে এটা আমার দ্বিতীয় ভিডিও। সিরিয়াসলি যান,
ফয়সাল সাহেবের মুখে আমি কি শুনছি? আবার একবার শুনতে চাই। আগে একটা কথা কি বলতো, আমাকে কেউ পাঁচশো টাকা বিকাশ না করলে ফোন দিবেন না, আর এখন বললো ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। জি জি
তো আপনাদের চেনা জানা সেই জেনেসিস এন্টারপ্রাইজের চেনা জানা সেই মানুষটা নতুন নিয়মটা আপনাদের জন্য চালু করেছে। সুতরাং নির্দ্বিধায় এখন অর্ডার করবেন এবং প্রোডাক্ট কিনবেন।
জি
তবে হ্যাঁ, যেহেতু এই মানুষগুলো আপনাদের আস্থা বা আপনাদের আচার আচরণ দেখার কারণে একটা জিনিসের মানে সাহস যোগায়, সো আশা করবো এটার কেউ অসৎ ব্যবহারটা করবেন না।
জি
ক্যাশ অন ডেলিভারিটা তাদের যাদের প্রয়োজন তারা অর্ডার করবেন, কেউ হচ্ছে প্রয়োজন না হলে ভাইয়াদেরকে বিরক্ত করতে আসলেই নক দিবেন না।
অর্ডার করবেন। জি জি অবশ্যই।
তো ফয়সাল সাহেব, আগে কি সেভেন পিসটা নিয়ে?
হ্যাঁ, এই যে সেভেন পিস স্টেনলেস স্টিল, একশো পার্সেন্ট ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত, ছাব্বিশ বেলি ক্যাসার
আচ্ছা, এইটা এটা তো ট্রিপ মানে ট্রাইপ্লাই, কেউ বলে ট্রিপ্লাই।
ট্রাইপ্লাই, এই যে লেখা আছে।
অ্যাকচুয়ালি ট্রাইপ্লাই কথার অর্থটা হচ্ছে এটা তিনটা লেয়ারে করা। ভেতরের যে হাড়ির ভেতরের অংশটা, এটা হচ্ছে three zero four grade stainless steel, মানে ফুড গ্রেড, ভেতরের সাইডটা।
জি, ফুড গ্রেড, ভিতরের সাইডটা।
এটার তারও ভেতরে মাঝখানে যেটা আমরা দেখতে পাচ্ছি না, ওইটা হচ্ছে ম্যাগনেট একটা লেয়ার, কারণ সব চুলায় চলতে হবে।
জি, ম্যাগনেট লেয়ার, ইন্ডাকশনও চলবে।
এবং বাইরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু জিরো টু একটা লেয়ার, ঠিক আছে?
জি,
সো এটাকে বলা হয় ট্রাইপ্লাই। যারা জানেন না তারা গুগলে সার্চ দিয়ে ট্রাইপ্লাই স্টিলটা কিভাবে তৈরি হয় বা কি কি গ্রেডের স্টিল থাকে, কোথায় কোন লেয়ার থাকে সেটা জেনে নেবেন।
যাচাই করতে পারবেন।
আমার জানায় যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে সংশোধন করে দিবেন।
জি, ছাব্বিশ সিএম ক্যাসারোল, ছাব্বিশ সিএম বেলি বলে।
আচ্ছা, সো এটা গেল ছাব্বিশ সিএম ঢাকনা সহ ক্যাসরল এবং বেলি ক্যাসরল, বেলি বেলি বুলটু বুলটু,
হ্যাঁ, কড়াইটা হচ্ছে চব্বিশ লিট সহ, এবং কড়াইয়ের নবটা দেখেছেন কত কিউট, অনেক পুরো কিন্তু, একশো percent heat proof glass, unbreakable.
এটা গুলুমুলু। হুম, হ্যাঁ, yes. এবং এই কড়াইটা শুধু কড়াই নয়, এই কড়াইটা হচ্ছে একটা ডিপ কড়াই ভাই, একটা ডিপ কড়াই, ঠিক আছে?
জি, ডিপ
এরপরে পাচ্ছি আমরা চমৎকার একদম ফ্যামিলি সাইজের একটা ফ্রাইং প্যান, চব্বিশ C M.
ফ্রাইং প্যান, চব্বিশ centimetre frying pan.
Okay, and for the first time, yes, এত সুন্দর একটা তাওয়া।
এবং এ যাবৎকালের first তাওয়া দেখেন কত cute, কত মোটা, একটু ধরে দেখান আপনি।
এবং সত্যি এক একটা প্রোডাক্টের যা ওয়েট করছে ভাই, অলরেডি এই প্রোডাক্ট যারা হাতে পাইছে আমার মনে হয় এতদিনে তারা বাংলাদেশি কোনো একটা প্রোডাক্ট কিনে প্রাউড করবে যে আমাদের দেশ এত সুন্দর প্রোডাক্ট তৈরি করছে।
জি,
বিশ্বমানের একটা প্রোডাক্ট, বাইরের বহির্বিশ্বের অন্যান্য অনেক ব্র্যান্ডের সাথে টক্কর দেওয়ার মতো একটা প্রোডাক্ট। সো এটা কেমন কি প্রাইস থাকবে
গিফটটা দেখবেন না কি কি গিফট দিব।
সেটা তো দেখবোই।
এই যে চার পিসের একটা মাজনি,
হুম,
চার পিসের একটা স্টিল মাজনি।
ওরে আল্লাহ, মানে মোটামুটি কি সংসার সাজাই গুছাই দিবেন এক সেট হাঁড়ি কিনলে?
হ্যাঁ, এটা কিনলে আর কেনা লাগবে না। দুইটা কাঠের স্পুন,
ওরে, শেষ হচ্ছে না।
এবং ভাপা পিঠা খাবেন না শীতকালে, এই যে একটা ভাপা পিঠার ছাঁচ গিফট, টু পিস।
হ্যাঁ, মানে কি ভাই, সিরিয়াসলি?
হ্যাঁ, এটা খেয়াল রাখবেন, সেভেন পিসের সেট।
আমি গিফট নিয়ে যাব, আমার গিফট বেশি ভাল লাগছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব। সেভেন পিসের সেট যারা কিনবেন তাদেরকে আমি বারো পিস গিফট দিব।
হ্যাঁ,
এই যে বারো পিস খেয়াল করবেন।
ওরে ঠিক আছে, ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ,
তো বরাবরের মতো এটার প্রাইস পাচ্ছেন ওনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ cash on delivery free.
চমৎকার। সো পাঁচ হাজার পাঁচশো টাকা cash on delivery,
যারা আমাদের সাথে কথা বলে বা ভিডিও কলে দেখে নিতে চান, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সিক্স ডাবল জিরোতে নাদিম ভাই কথা বলবে। যারা আমার সাথে কথা বলতে চান three zero three zero one WhatsApp ইমোতে যোগাযোগ করবেন।
three zero one. ওকে, আচ্ছা এরপরে আসি কিয়ামের আরো একটা সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, কিয়ামের যেটা জাদুর বক্স, যেটা হ্যাঁ হ্যাঁ তার আগে গত বছরই পেয়েছি আমরা।
আমরা বোধহয় এটা লাস্ট ইয়ার প্রথম পাইছিলাম ভাইয়া, নাকি নাকি তার আগের বছর? গত বছরই প্রথম পেয়েছিলাম।
এই যে আপু নাম দিয়েছে, এটা জাদুর বক্স।
হুম, হ্যাঁ। তো এটা তো দুইটা সাইজে আছে নাকি একটা আছে?
তিরিশটা হাতের কাছে নাই, এটা ছাব্বিশ আর তিরিশ দুইটা হয়।
বা আচ্ছা ঠিক আছে, দুইটা সাইজে হবে সসপ্যান।
এটা হলো এখন সসপেন, যার জন্য জাদুর বক্স বলা হয়।
হুম, তারপরে কারো যদি শুধু সবজি সেদ্ধ করতে ইচ্ছা করে বা মোমো করতে হয় তাহলে এইটা।
খেয়াল করবেন স্টিম, এই যে হয়ে গেল স্টিম। হ্যাঁ, ভাপা পিঠা
একসাথে যদি কারো ভাপা পিঠা করতে ইচ্ছা হয় তাহলে নিচে উপরে দুই ভাবে করতে পারবেন, অথবা মোমো করতে চাইলে উপরে নিচে করতে পারবেন।
একটা খাঁচ দেওয়া আছে সাথে।
হুম,
এই হলো আপনার এক পিস দুই।
আচ্ছা ভাই আর একটা কাজ একটু করে দেখতে চাই, কখনো তো এটা করি না। এটা উঠান তো, ওইটা একটু উঠান তো, আমি দেখতে চাই এটার উপরে এটা সরাসরি দেওয়া যায় কিনা।
জি হবে হবে
ওকে, এইটাই, এটা আমরা কখনো করে দেখাইনি।
না, আমি দেখাইছি, হয়তো আপনি ভুলে গেছেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি হয়তো ভুলে গেছি, হইতে পারে।
এই যে দুই পিস, তিন পিস, এই পাঁচ পিসের স্টিম সেট যারা নিবেন ছাব্বিশ সিএম, এটার সাথে এই দুইটা আবার আমি ফ্রি দিব আপনাকে গিফট।
সো এই গেল আমাদের মাল্টি ট্যালেন্ট স্টিম হাঁড়ি, ছাব্বিশ সিএম দাম। আরো এক্সট্রা কেন?
জি, প্রাইস কিন্তু আগেরটাই ওয়ানলি পনেরোশো, বরাবরের মতো ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে,
আবারও বলে দেই, ক্যাশ অন ডেলিভারি না, পুডিং বাটিটা এখন আর আসতেছে না, আসতেছে না, যার জন্য আমরা এটা দিয়েছি।
এটার সাথে আপনি পুডিং বাটি গিফট দিবেন ভাইয়া, আমার পুডিং বাটি বেশি পছন্দ, আসতেছে না। আচ্ছা না কেন? কারণ কি ভাপা পিঠা তো ওইটাই বানিয়ে খেতে পারবো, আবার ভাপা পিঠা কেন?
পুডিং বাটি দিচ্ছে না ভাইয়া, দিলে আমি দিয়ে দিতাম, যার জন্য এখন পুডিং বাটি দিচ্ছি না, এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আরো একটা এক্সট্রা দিচ্ছেন, ঠিক আছে।
জি, তো এটা হলো পনেরোশো, খেয়াল করবেন প্রাইসটা খেয়াল করবেন।
এখন আসুন। হুম, আর তিরিশ,
তিরিশটা হলো ওয়ানলি সতেরোশো, সেম জিনিস এটা দিয়ে দিব।
মানে সেম জিনিস, সাইজ শুধু তিরিশ সিএম।
হুম, আচ্ছা, এখন অনেকে আমাকে ফোন দেয়, ভাই আপনি কাস্ট আয়রন কিছু প্রোডাক্ট আছে কিনা, ওনাদের রিকোয়েস্টে আইটেম অনেক হয়, আমি স্যাম্পল রাখছি পাঁচটা, বাকিটা আপনারা ফোন দিলে ছবি দিলে আমি দিয়ে দিব।
ওকে ডান, ঠিক আছে। এখন কি সাজের জাস্ট বাট স্যাম্পল।
তো এটা হচ্ছে পিঠা চাষ, এটা হলো পাঁচটা খোপ, খেয়াল করবেন, এটা হলো চারটা খোপ, এটা হলো সাতটা খোপ।
আচ্ছা হুম হুম একদম হুম ষাটটা খোপ। হুম
তো এটা যারা নিবেন এটার সাথে আমি সৌজন্যমূলক একটা কাঠের চামিচ দিয়ে দিব।
ওকে,
হুম, আর যদি কেউ নিতে চান এই একটা মাজনিও দিয়ে দিব।
ওরে আল্লাহ, সৌজন্যতাই এত গিফট।
হ্যাঁ, এইভাবে পাঁচ পিস গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলেন।
তো এইটা যারা নিবেন, এটা যারা নিবেন ওনাদের কাছ থেকে আমি রাখবো এটা ওয়ানলি ছয়শো টাকা।
হুম আচ্ছা, তারপরে চার খোপে।
আর এটা যারা নিবেন, এটা যারা নিবেন এই দুইটার সেম প্রাইস ওয়ানলি নয়শো টাকা, খেয়াল রাখবেন।
ওকে, আর এই যেটা কাদি কড়াই দুইটা, এটা একটু কম গভীর, এটা একটু বেশি গভীর।
এটা দুইটা কড়াই, দুইটা সাইজ, এটা হলো চব্বিশ, হ্যাঁ এটা হলো ছাব্বিশ।
হ্যাঁ,
যারা চব্বিশটা নিবেন এটার প্রাইস হলো নয়শো টাকা, আর যারা ছাব্বিশ নিবেন এটার প্রাইস হলো বারোশো টাকা, সেম গিফট।
আর যারা ছাব্বিশ নেব, ওকে, হুম, এগুলোর সাথে কম্পালসারি।
হ্যাঁ, এবার খাবার তো করে ফেললেন, খাবারটা গরম রাখতে হবে না।
আচ্ছা তো ভাইয়া, হুম, সার্ভ সার্ভ বা গরম রাখা।
গরম রাখতে গেলে এই যে কিয়ামের হটপট নিতে হবে আপনাকে।
হুম, এটা কি তিনটায় সেট হয়?
নয়শো এম এল তিনটাই সেট, স্টিল লিড, ইনস্ট্রাকশন দেওয়া আছে, ফুল দশ ঘন্টা গ্যারান্টি গরমের, not warranty, guarantee.
আচ্ছা, হুম, কতক্ষণ থাকবে গরম? আচ্ছা, এটা কত কত এম এল বললেন?
নয়শো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল।
আচ্ছা, তিনটার এই সেটটা কত দাম থাকবে?
এই সেটটার দাম তো অনেক, দুই হাজার দিতে হয়, তো দুই হাজার না, পনেরোশো না, ওয়ানলি তেরোশো পঞ্চাশ টাকা, ওয়ানলি তেরোশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেট।
দুই হাজার না পনেরোশো না? ওকে, তাও কি free home delivery, cash on delivery?
অবশ্যই Cash on delivery.
Okay
আবার এটাও দিয়ে দিব, যান তারপরে অর্ডার করেন।
ওকে. সো ভাইয়া, আমরা হচ্ছে গিয়ে জানলাম যে ফর the first time না, এটা মনে হয় সেকেন্ড টাইম আপনি যেটা মনে করাই দিলেন, আপনি হচ্ছে ইয়া নিচ্ছেন অ্যাডভান্স, তারপরে একটু আবার নতুন করে বলে দেন কিভাবে অর্ডারটা প্লেস করবে।
জি জি, আমাদের স্ক্রিনে চারটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারবেন। যারা নিতে চান নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ছবি পাঠিয়ে দিবেন, ভাই আমার এটা লাগবে, ইনশাল্লাহ খুব সুন্দর করে মাস্টার কার্টুন করে আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এবং ভরসা রাখবেন, আপনি যা চাবেন আমি ফয়সাল তাই দিব, একটা দেখা আরেকটা দিব না, এরকম কোনো আমার ব্যাড কমেন্ট নাই।
ইনশাল্লাহ। হুম, অবশ্যই।
ইচ্ছা করলে কমেন্ট বক্স চেক করতে পারবেন।
ধন্যবাদ ভাইয়া,
আর যারা সরাসরি দোকানে আসতে চান স্বাগতম, এসে দেখে নিতে চান। এবং এগুলা ছাড়া গুগলে সার্চ দিয়ে কিয়ামের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আমাকে তিনশো একে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়েবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাঠিয়ে দিব।
ধন্যবাদ ফয়সাল সাহেব সময় দেওয়ার জন্য। দেখা হবে জেনেসিস থেকে নতুন কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।